যখন সকালে আমি বাজার যাই, বাজার থেকে ফেরার পথে আমাদের যে ছেলেটি স্কুলের চাবি খোলে, সে আমাকে ফোন করে বলে যে এরকম স্কুলেতে একটা চাবি ভেঙে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি বাজারে ব্যাগ বাড়িতে রেখে যে আমি স্কুলে এসে দেখলাম যে এরকম ছেলেদের বাথরুমের যে গেট, সেই গেটের তালাটা কাটা আছে। হ্যাঁ, এবং আমাদের স্কুলের যে অফিসের যে গেট, সেই গেটের তালাকে ভেঙেছে। হ্যাঁ, ভেঙে আমার যে পাঁচটা আলমারি ছিল সেই আলমারি সমস্ত কিছু লণ্ডভণ্ড করা আছে দেখলাম। আর আপনার যেটা দেখলাম যে সেটা হচ্ছে যে আমার যে সিসিটিভির যে মনিটরটা ছিল, এবং সেই মনিটরটা কোনো অসুবিধা হয়নি, কিন্তু হার্ড ডিস্কটা পুরো খুলে নিয়ে চলে গেছে। আর আমার যে ওখানে তো শুধুমাত্র ওই তেরোশো চল্লিশ টাকার মতন ছিল, সেই টাকাটা নিয়েছে। আর বাকি আর কি গেছে আমি এখন ঠিক বুঝতে পারছি না, এখন দেখে বলতে হবে যে কি হয়েছে। পুলিশকে জানানো হয়েছে, ওনারাও এসে দেখে গেলেন। এটা ঠিক বুঝতে পারছি না এর মোটিভটা কি, মানে সেরকম তো কিছু চুরি সেরকম কিছু যায়নি, শুধুমাত্র ওই হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে। হ্যাঁ, আলমারিগুলো তিনটে, দুটো আলমারি চাবি খুলেছে, আমার ড্রয়ারে চাবি ছিল, আর তিনটে আলমারি ভেঙেছে, ভেঙে খুলেছে, তছনছ করেছে সব। তো তার মোটিভটা ঠিক বোঝা যাচ্ছে না কি জন্য ওটা করেছে, না সেরকম বুঝতে পারছি না কোনো গুরুত্বপূর্ণ নথি গেছে কিনা, এরপর আমাকে দেখতে হবে। তো অ্যাট এ গ্লান্স দেখে মনে হচ্ছে যে সেরকম কিছু মানে নিয়ে যায়নি। হ্যাঁ, এটা তো আতঙ্ক তো বটেই, এটা একটা স্কুলের একটা এত বড় গুরুত্বপূর্ণ স্কুল, তার অফিসে এরকম ভাঙচুর হয়েছে, সেটা তো আমরা একটা আতঙ্কেই আছি। হ্যাঁ, এরপরে তো আমরা পুলিশকে জানাবো যে যাতে করে একটা ওই সেরকম নজরদারি থাকে রাস্তায়। আর আমরা তো বুঝতেও পারছি না, সিসিটিভি যেহেতু হার্ড ডিস্কটা নেই, মানে কোন দিকে এলো কি করেছে, মানে তার মানে কিছুই দেখা যাচ্ছে না।
আমি ফোন করে যাবো, বুঝলেন?
দেখালি এরকম কেটে দিবি।
গুরুত্বপূর্ণ নথি বলতে কিছু তো আমাদের ওই প্রোগ্রেস রিপোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যাডমিশন রেজিস্টার যেগুলোতে এবং ছাত্রদের তালিকাটা থাকে, আর বেশ কিছু কাগজপত্র থাকে। প্রতিনিয়ত একটা পয়সা স্কুলে জমা হয় বিভিন্ন খাত থেকে, সেই পয়সাও কিছু থাকে। কিন্তু আমরা দেখলাম যে সেগুলো কিচ্ছু চুরি করেনি, কোনো কাগজপত্রও ঘাটাঘাটি করেছে কিন্তু কিছু নিয়ে যায়নি। শুধুমাত্র সিসি ক্যামেরার হার্ড ডিস্কটাকে খুলে নিয়ে চলে গেছে এবং প্রত্যেকটি আলমারি তছনছ করে খুঁজেছে। খোঁজার পরেও আমরা এখন দেখতে পেলাম পুলিশকে ডাকার পরে যে গুরুত্বপূর্ণ নথি বলতে কিছু চুরি হয়নি। টাকা পয়সা বারোশো ষাট টাকা মতো ছিল, সেই বারোশো ষাট টাকাটি নিয়ে গেছে। এটা আমার মনে হয় যে ওরা বিগত দিনে বিষ্ণুপুর সাব ডিভিশনের দুটো স্কুলেও ওই হার্ড ডিস্ক চুরির ঘটনাটাই ঘটেছে, বাকি কোনো নথি চুরি করেনি, শুধু হার্ড ডিস্কগুলোই খুলে নিয়ে গেছে। এটা একটা চক্র তৈরি হয়েছে যে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেইগুলোকে খুলে নিয়ে গিয়ে তারা এটাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে এখানে কোনো সিসি ক্যামেরা রাখার কোনো প্রয়োজন নেই। এটা কি ব্যাপার? তা আমার সেই জন্যই সকাল সকালবেলাতে আমাকে যখন হেডমাস্টার মশাই ফোন করলেন, আমি সঙ্গে সঙ্গে আইসিকে ফোন করলাম। আইসি সঙ্গে সঙ্গে পুলিশ পাঠালো। পাঠানোর পরে আইসির সঙ্গে আমরা তারপরে বসবো, বসে একটা মোটামুটি জানবো যে রাত্রে যে নজরদারি এবং নিরাপত্তা, সেই নিরাপত্তা সেটাকে যাতে সুরক্ষিত থাকে। আর আমরা বারবার ধরে বলে আসছি, হাই স্কুল সংলগ্ন একটা বোর্ডিং মাঠ আছে, সেই মাঠটাতে বেশ কিছু দুষ্কৃতী দিন রাত আড্ডা মারছে। সেই আড্ডার জায়গাটাকেও বন্ধ করার জন্য বারবার প্রশাসনকে বলেছি, প্রশাসনের নজরটাকে এখনও পর্যন্ত সেই রকমভাবে আমরা খুঁজে পাইনি। আমরা আজকে থানাতে বলবো যে প্রশাসনিকভাবে ওই আড্ডাটাকে বন্ধ করে যাতে স্কুলটাকে একটা মুক্ত পরিবেশ তৈরি করুক, এই আশা রাখি।
নিয়ে গেলে হেডমাস্টার ছুটে মশাই যদি যান। আর এটা কি উপরেই ছিল নাকি তোমার পয়সা? আগে সে অনেক আগে ছিল, সে এসে উঠিয়ে উঠিয়ে নিয়েছে।